আমাদের উদ্যোক্তা গেছে কাল থেকে শুরু মেলা, আলহামদুলিল্লাহ 10 দিন আছে। ওইরকম আয়োজন যদি আরো বেশি বাড়ে, লোকজন হয়, তাহলে আরো 2-4 দিন বাড়াই দিতে পারে। এই তবে ব্যাপক পরিমাণ লোকজন আসে ইনশাল্লাহ। আমাদের অফার চলতেছে, মাথা নষ্ট অফার ব্লেজার, ব্যাপক পরিমাণ ব্লেজার আছে, আরো কুরিয়ার সার্ভিসে আসতে আছে ব্যাপক পরিমাণ। আমরা সব জায়গায় মেলায় যাই, বিসিক মেলা বরিশাল আসছি, এখানে আলহামদুলিল্লাহ খুব ভালোই ইমেজ দেখা যাচ্ছে আর কি। একদিনে যে পরিমাণ পাচ্ছি আশা করা যায় ইনশাল্লাহ ব্যাপক পরিমাণ লোক হবে প্রতিদিন। সেল যেরকম আশাবাদী করছি তা থেকে ইনশাল্লাহ খুব আশা করি খুব ভালো হবে। আর প্রথম দিনে খুব ভালো হয়েছে।
আমি Mohammad Sohel Rana Sikdar, SR garments, 52 new Elephant Road, Sunrise ভবন, অষ্টম তলায় আমার ফ্যাক্টরি। আমি বিগত 15 বছর যাবৎ এই ব্লেজারের ব্যবসা করি। আমি বিভিন্ন জায়গায় বিসিক মেলা, বাণিজ্য মেলা ও হলো এসএমই মেলা ব্লেজার বিক্রি করি। এবার আমি আসছি বরিশালে, আমার জন্ম বরিশালে। আমি চাই যে বরিশালের মানুষ আমার কাছ থেকে ব্লেজার নেক এবং হলো আমি আমার লাভ না, আমার এলাকার লোকজন যারা বরিশালের তাদেরকে আমি আমার হলো সর্বোচ্চটা দিয়া বরিশালে ব্লেজার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমি বরিশাল ভিলেজ পার্কে বিসিক উদ্যোক্তা মেলায় আসছি। আমার দোকানে এসআর গার্মেন্টস, মাথা নষ্ট অফার, যে কোনো ব্লেজার মাত্র 1500 টাকায়। আমার এই ব্লেজার গুলা আপনি ইন্ডিয়ান, চায়না এবং কোরিয়ান ফেব্রিক্সের ব্লেজার। আমার বরিশালের লোক, আমি বরিশালের লোক, এই হিসাবে বরিশালের যত ভাই ব্রাদার আছে আমার দোকানে আসলে আমি ব্লেজারটাই দিব এবং সর্বোচ্চ ভালো ব্লেজারটাই আমি দেওয়ার চেষ্টা করব, যেন বরিশালের মানুষ আমার ব্লেজারটা পরে মনের আত্মতৃপ্তি মিটায় যে না, আমি এসআর গার্মেন্টস থেকে একটা ব্লেজার নিয়েছি, আমার বরিশালের ভাই একটা ব্লেজার দিয়েছে, যে ব্লেজারটা আমি পরে শান্তি পাইতেছি। তাই আমার আহ্বান থাকবে বরিশালের যারা ভাই ব্রাদার সবাই আসেন ভিলেজ পার্কে বিসিক উদ্যোক্তা মেলা, 74, 75 ও 73 নাম্বার স্টল, এসআর গার্মেন্টস, মাথা নষ্ট অফার চলছে মাত্র 1500 টাকা ব্লেজার।
অনেক সুন্দর।
আচ্ছা, আপনি কোয়ালিটি কত দিয়ে নিচ্ছেন?
1500 টাকা দিয়ে নিচ্ছি।
1500 টাকা দিয়ে নিচ্ছেন। তো আপনি আপনি অন্যান্য তো অনেক সময় ব্লেজার দেখেছেন, তো এখান থেকে নেওয়া আর বাইরে থেকে নেওয়ার মধ্যে পার্থক্য কি বুঝলেন?
জি। আসলে বাইরে যেটা দেখেছি ওটার চেয়ে এটা মান খারাপ না, সেম কোয়ালিটি, কিন্তু ওইখানে একটু হয়তো তারা বেশি রেট নেয়, তাদের শোরুম খরচ আছে। সেম মালই আমি ওখান থেকেও নিছি, এখান থেকেও নিলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দরই মাল, একই মাল দেখলাম।